গুড মর্নিং বন্ধুরা, আজকে প্রচণ্ড কুয়াশা। উমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7টা। তো আমি প্রতিদিনের মতন চলে এসেছি পাখিদের খেতে দিতে। সকাল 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 7টার সময় প্রচণ্ড কুয়াশা চারিদিকে, আজকে রোদ ওঠেনি আকাশে। এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আমার পাখিদের খেতে দেওয়া কমপ্লিট। তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর কনকনে ঠান্ডা। আজকে হলো শনিবার। দেখো কীরকম হাওয়া দিচ্ছে, সব চাদর টাদর উল্টে গিয়ে পড়ছে। একটা চাদর পরে চলে এসে হাওয়া দিচ্ছে যে বুঝতে পারছো, প্রচণ্ড হাওয়া ছাদে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখান থেকে ব্লগটা শুরু করছি, সাথে থাকো সারাদিন কি কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে তোমাদের। আজকে আর রোদ ওঠেনি, কালকে তবু রোদ উঠেছিল, জানি না বেলার দিকে উঠবে কিনা। শীতকালে না এটাই সমস্যা, রোদ না উঠলে ভালো লাগে না, রোদ উঠলে একটু কাজ টাজ করতে ভালো লাগে। আর সকাল থেকেই সেই জলের কাজ তো, ওই জন্য মানে এই কনকনে ঠান্ডায় আর জলে হাত দিতে ইচ্ছে করে না, কিন্তু করতেই হয়, কারণ সকাল সকাল কাজগুলো সেরে নিলে তাহলে বেলার দিকে মানে দুপুরের দিকে একটু রেস্ট পাওয়া যায়। তো চলো এখান থেকে শুরু করছি ব্লগটা, দেখতে থাকো। এখন যাব নিচে, গিয়ে এক গ্লাস গরম জল খেয়ে তারপরে দিনের কাজ শুরু হবে। চলো নিচে যাই, একবার উপরে আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর আজকে তো আর কাচাকুচি করা যাবে না কিছুই, কারণ যা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর চারিদিকে কুয়াশা এত ভর্তি না, দেখবে কুয়াশা কিরকম, দেখো সাদা হয়ে রয়েছে চারিদিক, চারিদিকটা সাদা হয়ে রয়েছে, এত কুয়াশা চারিদিকে। তো আর হাওয়াও দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ছাদে থাকা যাচ্ছে না।
আমার ভোর ভোর ওঠা অভ্যেস, কিন্তু আমার ফ্যামিলির সবাই ওই লেটেই ওঠে ঘুম থেকে। আমার বরাবরের সেই গরম বলো আর শীত বলো বর্ষা বলো, আমি ভোর ভোরই উঠে পড়ি। আর ব্রুজের জন্য আরোই উঠে পড়তে হয়। আমার ডগি আছে জানো একটা, ও তো ভোরবেলায় উঠে হিসু পটি ওগুলো কমপ্লিট করে, তো ওকে ওর সঙ্গে আমাকেই দৌড়তে হয় উঠে পড়ে। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে এই পাখিদের খেতে দিতে আসা, তারপরে দিনের কাজ শুরু করি। তো আজকে ছেলে যাবে কলকাতা একটু, কারণ আমার শ্বশুর শাশুড়ি কলকাতায় থাকে দমদমে। তো ওরা বুড়ো বুড়ি বয়স্ক মানুষ একা থাকে, সেই জন্য নয়, সমস্ত কাজের লোক রাখা আছে দেখাশোনা করার। আমরা তো মানে আমার হাজব্যান্ডের চাকরি এখানে, সেই জন্য আমাদের এখানে থাকতে হয়। তো চাকরি এখানে বলতে ছেলের পড়াশোনাটাও এখানে, সেই জন্যই আমাদের এখানে থাকতে হয়। তো ছেলে যাবে কারণ গুড় চেয়ে পাঠিয়েছে, কৃষ্ণনগরে ভালো গুড় পাওয়া যায়, কলকাতায় নাকি ভালো গুড় পাওয়া যায় না, তাছাড়া কে আনতে যাবে, দুজনেই বয়স্ক মানুষ। সেই জন্য বললো যে কৃষ্ণনগরে ভালো গুড় পাওয়া যায়, তো ওখান থেকে একটু পাটালি গুড় পাঠিয়ে দিস। তাই কিনে রেখেছি, সেটাই আজকে নিয়ে যাবে ও। আমি একাই থাকবো ব্রুজোকে নিয়ে, বিকালবেলায় আমার হাজব্যান্ড আসবে অবশ্য। তো চলো এখান থেকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো সারাদিনে ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা, গরম গরম চা করে নিয়ে চলে এসেছি 2 কাপ। ছাদ থেকে নেমে দেখলাম ছেলে উঠে পড়েছে, কারণ ওকে আজ বেরোতে হবে, তাই তাড়াতাড়ি উঠে পড়েছে। তো আজকে কম্বলের তলায় বসে, বিছানায় বসেই আজকে চাটা খাবো, কারণ প্রচণ্ড ঠান্ডা। ঠান্ডায় আজকে কাজ করতে একদম মন লাগছে না, ভালো লাগছে না। কী যে করবো আজকে রান্নাবান্না সেটাই বুঝতে পারছি না, সেই চিন্তায় আছি, একা একা তো। তো দেখি কি রান্না করি। তার আগে ও বেরিয়েই যাবে, ওর জন্য চিকেন স্টু করে দেবো, আর ওটা খেয়ে ও বেরিয়ে যাবে, ওটা করতে হবে। ও চলে যাওয়ার পরেই তারপরেই কাজ শুরু করব। তো এখন চাটা খাবো। চা খেলে কী হয় বলো তো, শরীর গরম হয়, একটু কাজে এনার্জি পাওয়া যায় শীতকালে। আমি দিনে 2-3 কাপ চা খাই অবশ্য। তো চলো চাটা খেয়ে তারপরে আসছি।
বিছানাটা গুছিয়ে নিই, ও উঠে পড়েছে যখন, তখন আর ফেলে রেখে লাভ নেই, সকাল সকাল কাজগুলো করে নিই। শীতকালে শুতে মজা, কম্বলের তলায় লেপের তলায়, কিন্তু গোছাতে প্রাণ ওষ্ঠাগত। চল তাড়াতাড়ি বিছানাটা গুছিয়ে ফেলি। চাদর করে কাজ করা যায় বলো, কিন্তু চাদর গায়ে থেকে খোলাও যাচ্ছে না, এত ঠান্ডা। চাদরটা টান টান করে পেতে দিলে, এইভাবে গুটে দিলে আর সারাদিনে যতই ধামসাকের উপরে চাদর নড়ে না, একটা কাজ তো কমে বলো। নাহলে বারবার এই চাদর ঠিক করতে করতে দিন চলে যাবে। দেখো বিছানাটা ঝেড়ে নিলাম, ওর স্ট্রু হয়ে গেছে, ও ব্রাশ করবে, তারপরে স্ট্রুটা খেতে দেবো। চলো তাহলে রান্না হয়ে যায়। আর এদিকে দেখো ব্রুজের অবস্থা দেখেছো, বিছানাটা কি করে রাখে গুটিয়ে, দেখো উল্টে গেছে, উল্টে গেছে, মানে ওকে আদর করো একটু। একটু উল্টে গেছে, উল্টে গেছে, ওকে একটু আদর করো, ওকে একটু আদর করো, একটু আদর করো, একটু আদর করো। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, আসো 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 আসো। দেখো ওর চিকেন স্ট্রু রেডি করে দিয়েছি, একটু বাটার দিয়ে দিলাম, এটা দিয়ে খাবে ও, এখন খেয়ে ও বেরোবে। আচ্ছা এখানে দেখো গুড়, এই যে পাটালি গুড়, পাটালি গুড় এনে রেখেছি, এই যে এই কটা, এই দেখো পাটালি।
এই যে পাটালি গুড়, এই একটা দুটো তিনটে চারটে, চারটে গুড় যাবে। একটা দুটো তিনটে চারটে, চারটে গুড় প্যাক করে দেবো, ও নিয়ে বেরিয়ে যাবে। দেখো বন্ধুরা, ছেলে বেরিয়ে যাচ্ছে এখন কলকাতার জন্য। দুর্গা দুর্গা, সাবধানে যাবে। হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবে।
কল করবো, গিয়েই কল করবো।
ওকে। দেখো বন্ধুরা, এই প্রায় 9টার সময় ও বেরিয়ে গেল। তারপরে আধা ঘন্টা বসে এই যতগুলো বাসন ছিল, দেখো কতগুলো বাসন ছিল, সেই বাসনগুলো সব মেজে নিলাম। বসে থেকে তো লাভ নেই। ভাবছিলাম রান্না কি করব, তো ঠিক করলাম এই এখানে আলু ডিম সেদ্ধ করে নিয়েছি, এটা ডিমের ঝোল হবে, আর বাঁধাকপির বড়া করবো। আমি একাই খাবো যেহেতু, আর কিছু লাগবে না। আর ব্রুজোর চিকেন আছে, এই চিকেনটা ব্রুজোর জন্য করে দেবো। তো এই হচ্ছে গিয়ে আজকের মেনু। সকালে উঠেই চিন্তা করতে থাকি যে আজকে কি রান্না হবে। তো একটু দেখি এদিক ওদিকের কাজগুলো সারতে হবে, ধুলো টুলোগুলো সব ঝেড়ে সোফা, তারপরে ওই টেবিলগুলো সমস্ত পরিষ্কার করে চলে আসবো রান্নায়। তাহলে চলো কাজগুলো টুকটুক করে সারি, কারণ আমি তো আজকে একা, ব্রুজো আছে, শুধু ব্রুজোই আছে। দেখো ব্রুজো কী করছে, যখন কেউ থাকবে না না বাড়িতে, ব্রুজো একদম এই দেখো, বুঝেছো, কান খাড়া করে বসে থাকবে। ওই যে ফোন নিয়ে এসেছি ওর সামনে, তো এর বিরক্ত হচ্ছে, চুপ করে বসে থাকবে এইখানটায়, কোথাও নড়বে না, কোথাও না, এইখানেই চুপ করে বসে থাকবে, খাবেও না জানো, কেউ না থাকলেও খেতেও চায় না। দেখো কিরকম কান খাড়া করে বসে রয়েছে, দেখেছো? সোনা তুমি কি করছো? তো চলো কাজগুলো আস্তে আস্তে সারি। হ্যাঁ, সারাদিন একা, আমার একা থাকতে একটু ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, এই কাজটাও করতে হবে, আমার বাড়িতে তো আর কেউ নেই। গুড়টা পৌঁছানো দরকারই ছিল, কারণ বয়স্ক মানুষ ওরা খেতে চেয়েছেন। তো কাজগুলো সেরে নিই, তারপরে আসছি। এই দেখো বন্ধুরা, এটা আমার ফ্যামিলির সব থেকে ছোট সদস্য, ওর নাম অ্যাঞ্জেল। তো আজকে ওর জলটা পরিষ্কার করে দেবো, কারণ অনেকদিন হয়ে গেল ও স্নান করেনি এই শীতের জন্য। তো চলো এখানটা রাখি ফোনটা, ওর জলটা পরিষ্কার করে দিই।
সংসারে বন্ধুরা একটা মা যে কতটা ইম্পর্টেন্ট রোল প্লে করে সেটা আজকে বুঝতে পারছি। শুধু মা না, একজন স্ত্রী হলেও তার যে কতটা রোল, স্ত্রী হওয়ার পর, বিয়ে হওয়ার পরে বুঝতে পারছি, মা হওয়ার পরে আরো বেশি করে বুঝতে পারছি। কারণ দেখো, সেই সকালবেলায় উঠে সবার আগে ঘুম থেকে উঠতে হয় মায়েদের। আমার মা উঠতো, যখন উঠতো সকালবেলায় সবার আগে ঘুম থেকে, তখন মনেই হতো না যে মায়েরও একটু বিশ্রামের প্রয়োজন, মাও একটু বেশি বেলা করে উঠতে পারে, মায়েরও রেস্টের প্রয়োজন, সেটা বুঝতেই পারতাম না। কিন্তু এখন বুঝতে পারি, নিজে যখন সংসার করছি, মা হয়েছি, তখন বুঝতে পারি যে একটা সংসারের গৃহিণী তার কতটা ইম্পর্টেন্ট সেটা বুঝতে পারি। বাবারা তো আছেই, বাবারা তো টাকা রোজগার করে, ঠিক আছে, কিন্তু মাও যে বিশেষ ইম্পর্টেন্ট। সকালবেলা সবার আগে ঘুম থেকে উঠে নিজের কাজকর্ম সমস্ত কিছু করতে থাকে, কাউকে কিছু না বলে, ছেলে কি খাবে, স্বামী কি খাবে, সেই দিকে তাদের সমস্ত ঘরের দায় দায়িত্ব সমস্ত তাদের ঘাড়ের ওপরে, একার ঘাড়ের ওপরে। যখন আইবুড়ো ছিলাম বুঝতেই পারতাম না যে মা কত কাজ করে, মা কত দায়িত্বের কাজ করে। মনে হতো ওটাই তো মায়েরা করে থাকে, ওটাই তো মায়েদের কাজ। কিন্তু সেই কাজটা যে কতটা গুরুত্বপূর্ণ এবং সেই কাজের কেউ মূল্যায়ন দেয় না, মূল্যায়ন করেও না, মূল্য দেয় না। ঘরের গৃহিণীদের, ঘরের যারা বউ, যারা মা, তাদের অনেক দায়িত্ব, অনেক। বাচ্চাদের খাবার, স্বামীর খাবার জোগাড় করা, তাদের রান্না বান্না করা, ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখা, সব একার হাতে সে মুখ বুজে করতেই থাকে। আমরা কখনোই বুঝতে পারি না যে মূল, মানে আমরা বুঝতে চাইতামও না, দায়িত্ব নিতেও চাইতাম না। মনে হতো মা আছে তো, মাই সব করে নেবে। কিন্তু একার ঘাড়ে সে সমস্ত দায়িত্ব নিয়ে কাজটা করতো সুন্দর করে প্রতিদিন। তাকে কাউকে বলতে হতো না, সে সবার আগে উঠে পড়তো, ঘুম থেকে উঠে পড়ে নিত্য কাজটা সে করে ফেলতো। তো এটাই হলো মায়েদের চরিত্র। মারা কতটা জীবনে রোল প্লে করে সেটা নিজে মা হওয়ার পরে আরো ভালো করে বুঝতে পারছে, কতটা দায়িত্ব তাদের, কতটা রেসপন্সিবিলিটি তারা নেয়। যেমন এই দেখো, সকালবেলায় আমার ছেলে বেরোবে, তার জন্য খাবার রেডি করা, তাকে গরম জল করে দেওয়া, মুখ বুজে, এই সমস্ত কাজটা আমাকেই করতে হবে, কারণ আমি মা, আমাকে গুছিয়ে করতে হবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো করে নিলাম আজকে ওর নাম অ্যাঞ্জেল, অ্যাঞ্জেলের জলটা পরিষ্কার করে নিলাম, কারণ অনেক দিন হয়ে গেছে জলটা পরিষ্কার করা হয়নি, সেই জন্য জলটা পরিষ্কার করে নিলাম। তো চলো, জীবনে মায়ের অনেক গুরুত্ব, অনেক। আজকে মায়ের কাজটা, মায়ের দায়িত্বটা খুব ভালো করে বুঝতে পারি, মা কতটা ইম্পর্টেন্ট জীবনে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই কাজটা করে ফেললাম, ও রেডি হয়ে গেছে। ওকে জায়গা মতো প্লেস করে দিই, এখানে ওর জায়গায় ওকে প্লেস করে দিই।
চলে এলাম ডিমের ঝোলটা করতে। ছোটো আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে দিলাম কড়াইতে। এগুলো ভাজা হলে লাল লাল করে ভেজে তুলে নেবো, তারপরে ঝোলটা করব। দেখো আলুগুলো ভেজে তুলে নিয়েছি, ডিম আমি ভাজি না। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি একটু মেথি আর একটা তেজপাতা, ছিটতেও পারছি না। এবার দিয়ে দেবো পেঁয়াজটা। এবার দিয়ে দেবো টমেটোটা। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, আধখানাই টমেটো দিলাম। দিয়ে দিচ্ছি আদা, এটা গ্রেট করে নিয়েছি, বাটতে আর ইচ্ছে করছে না। দিয়ে দেবো একটু হলুদ, একটু ধনে, একটু জিরে আর লঙ্কা। দেবো একটু নুন। নুন ঢালতে হবে, বাড়ন্ত হয়ে যাচ্ছে। এক হাতে ভিডিও করা খুব সমস্যা বন্ধুরা। একটু জল দিতে হবে, দিয়ে দেবো একটু জল মশলাটা কষার জন্য।
ঝোলটা ফুটে গেছে, এবার দিয়ে দিচ্ছি আলু আর ডিমটা। এগুলো হাঁসের ডিম, হাঁসের ডিমের ঝোল করবো। তো বন্ধুরা এখন বাজে, চাপা দিয়ে দিই, হতে থাক। এখন বাজে বেলা 11:40, এখন বাজে বেলা 11:40। আর আমার রান্না হয়ে গেল। রান্না কি কি হয়েছে তোমাদের দেখাচ্ছি, ডিমের ঝোলটা হয়ে যাক তারপর দেখাচ্ছি কি কি হয়েছে। তো এরপরেও এখনও কাজ আছে। বুজোকে স্নান করাবো, তার আগে ঘর দালান মুছবো, মুছে তারপর বুজোকে স্নান করাবো। টুকটুক করে বাসন যা ছিল সমস্তই মেজে নিয়েছি, রান্নার যা বাসন পড়েছিল। তারপরে স্নান করে এসে যদি রোদ উঠেছে ব্রুজোকে একটু ছাদে নিয়ে যাই তো যাবো, তারপরে এসে করব বাঁধাকপির বড়া, তারপর খাবো। তো আমাদের এখানে পৌষকালী পুজো হচ্ছে, তোমরা গানের আওয়াজ শুনতেই পাচ্ছ, শ্যামা সঙ্গীত। তো চলো কাজগুলো, বাদ বাকি কাজগুলো সেরে নিই, তারপরে আসছি। বন্ধুরা আমি স্নান করে সমস্ত কাজ সেরে স্নান করে ছাদে গেছিলাম ব্রুজোকে নিয়ে একটু। এখন বাজে বেলা 1:30। তো কি কি রান্না করেছি চলো তোমাদের একটু দেখো। এখানে আছে শুটকি মাছ, ঝাল ঝাল করে শুটকি মাছটা করেছি। আমার বর ভীষণ ভালো খায় এই শুটকি মাছ, ওর জন্যই করতে হয়। এখানে আছে ডিমের ঝোল, ডিম আলু দিয়ে ঝোল করেছি। এখানে ব্রুজোর মাংসটা আছে, ব্রুজোর মাংস করে নিয়েছি। আর এখানে ভাত আছে অল্প একটু। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা। এখানে আছে এই যে বড়া ভাজছি, বড়া ভেজে নিচ্ছি বাঁধাকপি। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা এন্ড করব। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ একটা ছোট্ট লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।